আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এটা হচ্ছে রেস্টুরেন্ট, এক্সক্লুসিভ রেস্টুরেন্ট। এটা খুবই সুন্দর একটি রেস্টুরেন্ট। এখানে সন্ধ্যা হলেই এই রেস্টুরেন্টে ভরে যায় লোকজনে। আপনারা জানেন যারা এদিকে আসেন, আলোচিত রেস্টুরেন্ট, আপনার কাছের বন্ধু বান্ধব নিয়ে এখানে চলে আসতে পারবেন খেতে। এটা হচ্ছে ঢাকা ওয়াসা রোড। তো এই রোডেই একটি জমি বিক্রি হবে। জমির পরিমাণ হচ্ছে দশ শতাংশ এবং আরেকটি জমি আছে, সেই জমির পরিমাণ পাঁচ শতাংশ, সেটা রোডটা দশ শতাংশটা শাখা রোডে এবং সাতাইশ শতাংশ একটি জমি আছে। দুই থেকে তিনটা জমি বিক্রি হবে। এখানে অসাধারণ জমিগুলা এবং আবাসিক এলাকা, গুলশান বনানীর মতো প্লেস এবং রাতের আধারে সৌরবিদ্যুৎ জ্বলতে থাকে পুরোটো রাস্তা জুড়েই। তো দর্শক, এখান থেকে আপনি ঢাকা চলে যেতে পারবেন, একদম ঢাকার রাস্তা, এই যে ঢাকা দোহারের রাস্তা। তো আর এটা হচ্ছে ওয়াসা রোড, একদম এই ওয়াসা রোড পদ্মার পার পর্যন্ত চলে গেছে, পানি শোধনাগার। তো এত সুন্দর একটি প্লেসে আপনি চাইলে আপনার স্বপ্নের একটি বাড়ি করতে পারবেন। তো দর্শক, আপনাদেরকে দেখানো হলো, যারা আপনাদের স্বপ্নের বাড়ি করতে চান, যারা স্বপ্নের ঠিকানা খুঁজে নিতে চান, তারা যোগাযোগ করবেন এবং নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, নাম্বারে ফোন করবেন। এই হচ্ছে ঢাকা ওয়াসা রোড, এটা হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়, দামলা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটা হচ্ছে চার রাস্তার মোড়, আর এটা হচ্ছে ঢাকা দোহারের যে রাস্তা, সেই রাস্তাটি। আর এই যে ওয়াসা রোড, এটার সাথেই ওয়াসা রোড। আলোচিত এই ওয়াসা রোডে যারা জায়গা নিতে চান তারা দ্রুত দ্রুত নাম্বারে যোগাযোগ করুন এবং চলে আসুন। অনেক সুন্দর। আর এটা হচ্ছে গিয়া হোস্টেল, ছাত্রী হোস্টেল। এখানে আছে Bhuiyan medical college, Bhuiyan medical college এবং এখানে ঘন বিল্ডিং, ঘন বসতি। এবং এটা হচ্ছে ছাত্রী হোস্টেল, ভুইয়া মেডিকেলের যেই হোস্টেলটি, ছাত্রী হোস্টেল, এবং আছে ছাত্র হোস্টেল।
আর এই যে মেডিকেল ভুইয়া, বিক্রমপুর ভুইয়া মেডিকেল কলেজ, এটা হচ্ছে বিক্রমপুর ভুইয়া মেডিকেল কলেজ। আর এটা হচ্ছে রিসোর্ট মীর এম্পায়ার্স রিসোর্ট, এটা হচ্ছে গিয়ে রিসোর্ট মীর এম্পায়ার্স। দেখতে পাচ্ছেন এত আলোচিত সুন্দর একটি জায়গা আর বিক্রমপুর ভুইয়া মেডিকেল কলেজ। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।